সবেদা গাছে ফুল আসার পর কী ধরনের খাবার ব্যবহার করব, এটা কিন্তু আমাদের মনে একটি প্রশ্ন হয়ে থাকে, কারণ সব ধরনের খাবারই কিন্তু গাছে অধিক পরিমাণে ফল হতে পারে না। তো আসুন আজকে আমরা জেনে নেব ফুল আসার সঙ্গে সঙ্গে সবেদা গাছের পরিচর্যা কী হবে আর কোন পরিচর্যায় গাছ ভর্তি সবেদা পাবো। দর্শক, আমাদের জানতে হবে ফুল এলে বা ফুল থেকে ফল পরিণত করার জন্য কী ধরনের খাবার গাছকে সব থেকে বেশি হেল্প করে। এর মধ্যে প্রথম হচ্ছে পটাশিয়াম, দ্বিতীয় ফসফরাস এবং তৃতীয় হচ্ছে কয়েকটি মাইক্রোনিউট্রিয়েন্ট। তাই প্রথমেই আমরা ব্যবহার করে দেব পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার। আসুন সেটি আগে ব্যবহার করি। দর্শক, আমার কাছে বর্তমানে সাদা পটাশ নেই, তাই আমি ব্যবহার করব এখন লাল পটাশ। একটি বড় টবের জন্য এক চামচ, চার চামচের এক চামচ কিন্তু যথেষ্ট। এই খাবারটি এক মাসে একবার ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। এক চামচ পটাশ। দ্বিতীয় খাবার হিসেবে ব্যবহার করব সিঙ্গেল সুপার ফসফেট। এটি কিন্তু রাসায়নিক, পটাশিয়াম যেমন রাসায়নিক, সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু রাসায়নিক। আপনারা ইচ্ছে করলে এটি অর্গানিক উপায়ে কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজের খোসা, কলার খোসা ভিজিয়ে বা সেসব গুঁড়ো করে একটি বড় টবের ক্ষেত্রে এক থেকে দেড় মুঠি করে কিন্তু ব্যবহার করা যায়। তো আমি এখন রাসায়নিক পদ্ধতিতেই বললাম। সিঙ্গেল সুপার ফসফেট এখানে ব্যবহার করেছি আমি চার চামচের দেড় চামচ। আপনারা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি বা বড় ধরনের যেগুলো টব বা ক্যারেট, এটা আমার বাস্কেট, ফলের ক্যারেটগুলো, এই সমস্ত বড় ক্যারেটের জন্য ব্যবহার করবেন। আর ছোট ক্যারেট হলে অনুপাত কমিয়ে দেবেন। যেমন ধরুন হাফ চামচ পটাশিয়াম খাবার এবং এক চামচ থেকে একটু কম ফসফরাসযুক্ত খাবার কিন্তু ব্যবহার করবেন। এবার আসি মাইক্রোনিউট্রিয়েন্ট ক্ষেত্রে। দর্শক, ফুল আসার পর যে অনুখাদ্য মুখ্য ভূমিকা পালন করে, বিশেষ করে ফুলের পলিনেশনে হেল্প করে, ফুল থেকে ফলে পরিণত হওয়ার হেল্প করে এবং ফলের গুটি ঝরা বন্ধ করে, সে অনুখাদ্যের নাম কিন্তু বোরন। আমি কিন্তু বোরন টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করব একটি বড় বাস্কেটের জন্য বা টবের জন্য দুই থেকে তিন গ্রাম।
এই দেখুন, গাছের গোড়া একটু খুঁচিয়ে বোরন কিন্তু এইভাবে গাছের গোড়ায় ব্যবহার করা যায়, বা ইচ্ছে করলে গাছের গোড়ায় ব্যবহারের সঙ্গে সঙ্গে গাছে কিন্তু স্প্রে করা যায়। এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম নিয়ে। এবারেই ব্যবহার করা খাবারগুলো মাটি দিয়ে ঢেকে দিন। ইচ্ছে করলে ওপরে কিছু মাটি ব্যবহার করতে পারেন বা কাঁচি দিয়ে খুঁচিয়ে সেসব ঢেকে দেওয়া যায়। ব্যাস, ফুল আসার পর এই তিনটি খাদ্য বোরন, পটাশিয়াম, ফসফরাস ব্যবহার করে দিলাম। আশা করি ফুল ঝরা নিয়ে বা গাছের অপুষ্টিজনিত কারণে যে ফুল ঝরে যাবে সে কিন্তু আর হবে না, গাছে এবার কিন্তু ফল অবশ্যই দাঁড়াবে। দর্শক, একটি কথা না বললেই নয়, আমি কিন্তু এখানে রাসায়নিক ব্যবহারের কথা বললাম বা দেখালাম। ছাদ বাগানের ক্ষেত্রে রাসায়নিকের মতো অর্গানিকও কিন্তু ভালো কাজ করে, তাই সার নির্ণয়ের ক্ষেত্রে আপনাদের চয়েসটা আপনারা বেছে নেবেন। এবার আসি কিছু অবাধ্য গাছ নিয়ে। অনেক গাছ আছে দেখবেন কোনোভাবেই কিন্তু ফল ধরতে চায় না, ফুল আসে ফুল ঝরে যায়, এইভাবে কিন্তু চলতে থাকে, গাছে বৃদ্ধি হয়ে যায়। একজন আমাকে কমেন্ট করেছিলেন ওনার গাছ নাকি বারো ফিট লম্বা হয়ে গিয়েছে, তারপরও কিন্তু তেমন ফলের দেখা নেই। তো যদি তেমন পরিস্থিতি হয় সেক্ষেত্রে কিন্তু গাছের ছাঁটাই ফাটাই আমাদের করতে হবে, ফুল দেখলে কাজ হবে না। আর তখনই কিন্তু ভালো মানের অনুখাদ্য স্প্রে করার সঙ্গে সঙ্গে পিজিআরও স্প্রে করতে হবে। আপনাদের হাতে যেটি অনুখাদ্য ভালো আছে সেটি আপনারা অবশ্যই স্প্রে করবেন। পনেরো দিনে একবার বা দশ দিনে একবার, তিন চারবার ব্যবহার করে দেবেন। আর পিজিআরের ক্ষেত্রে মিরাকুলান, বুস্টার টু, প্যানোফিক্স যেটি ভালো মনে করেন সেটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যদি মিরাকুলান ব্যবহার করেন ফুল সেটে কিন্তু ভালো হেল্প করে। মিরাকুলান ব্যবহার করবেন এক লিটার জলে এক থেকে দেড় এম এল, দশ থেকে বারো দিন পর পর দু থেকে তিনবার। প্যানোফিক্স ব্যবহার করলে চার থেকে পাঁচ ফুটা বারো থেকে চোদ্দো দিন পর পর তিনবার। আর বুস্টার টু ব্যবহার করলে এক লিটার জলে মাত্র এক ফোঁটা বারো থেকে চোদ্দো দিন পর পর, সেটাও তিনবার। তবে অবাধ্য গাছও কিন্তু ফল আসার প্রবণতা বেড়ে যাবে। যে সমস্ত গাছে একটি বা দুটো ফুল ফল হচ্ছিল সেসব গাছও কিন্তু ভালো ফল দেবে। তাই দর্শক, ফুল আসার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এই কাজগুলো করে নিতে হবে, তবে কিন্তু গাছ ভর্তি ফল সম্ভব। নয়তো অসময়ে বা ভুলভাল খাবার, ওষুধ ব্যবহার করে কখনোই কিন্তু আমরা ছাদ বাগান থেকে ভালো পরিমাণে ফল পেতে পারি না। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।